গোলাপ গাছ প্রুনিং করার পর 4 দিন ছাড়া ছাড়া হাফ ml করে ইমিডাক্লোরপিড, যেমন কনফিডর, অবশ্যই প্রয়োগ করে যাবেন গাছে। যখন গাছেতে শুটস বের হবে এবং পাতাগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে, এরকম লাল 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 পাতা দেখা যাবে, তখন আস্তে আস্তে এর পরিমাণটা বাড়াতে বাড়াতে থাকবেন। তারপর 0.75 ml, এটা আপ টু 1 ml পর্যন্ত বাড়াতে পারবেন। যখন এরকম লাল লাল পাতা বেরিয়ে যাবে, তখন 4 দিনের দিনে দেবেন কনফিডর, আবার পরের 4 দিনের দিনে দেবেন কাকা। কাকাটা দেবেন 1 লিটারে 2 ml করে। আর কনফিডারের সঙ্গে যদি আপনারা 1 ml super সোনাটা দিয়ে দেন, তাহলে কাজটা আরও অনেক ভালো হয়ে যাবে। আপনারা অবশ্যই 4 দিন ছাড়া কনফিডর, সুপার সোনাটা আর পরের 4 দিনের দিনে কাকা লিটারে 2 ml করে অবশ্যই প্রয়োগ করে দেবেন। তাহলে দেখবেন একটা পাতাও নষ্ট হচ্ছে না, গাছ ঝাগড়া হয়ে যাচ্ছে, পাতায় ভর্তি হয়ে যাচ্ছে।